তারা কোনো না কোনো দলের বা মতের অথবা সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিদের মানে কোলে থেকে ছত্রছায়ায় তারা কিন্তু এই মাদকের মাদকের ব্যবসা করতে পারে, সাপ্লাই নিয়ে আসতে পারে এবং যারা যুব সমাজকে ধ্বংস করার কাজে ভূমিকা রাখছে।
মাদকের ইয়া করছে,
সুতরাং এই মাদকের যারা আমরা এই মাদক যারা বিক্রি করে এদের এদের কিন্তু একটা সিন্ডিকেট আছে। আমরা চাই, আমরা ফাইন্ড আউট করতে চাই এদের গডফাদার কারা, মানে কাদের আশ্রয় প্রশ্রয়ে এরা মাদকের ব্যবসা করতেছে। আমরা তাদেরকে ধরতে চাই। যারা মাদক ব্যবসা করছেন তাদেরকে আমরা অবশ্যই তাদেরকে এখান থেকে এইভাবে নিশ্চিহ্ন করতে চাই তাদের মাদক ব্যবসা, যে এইটা কোনোভাবে করা যাবে না, এটা দেশ জাতি সমাজ সবার জন্য ক্ষতিকর। তার হাতে আমরা বিকল্প কাজ তুলে দিতে চাই, বিকল্প তাদেরকে কাজ তুলে দিতে চাই। এবং এই মাদকের যে মাদকের যে খারাপ দিক, ক্ষতিকর দিক, এটার ব্যাপারেও আমরা জনসচেতনতা যত সচেতনতা সৃষ্টি করতে চাই।
লাইসেন্স বাতিল।
বিশেষ করে সমাজের মৌলিক অবস্থা যেটা দেখেন যে চাঁদাবাজি আছে, দুর্নীতি আছে, দখলদারিত্ব আছে, এবং চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারিত্ব এগুলোর অনেক কিছুর সাথে মাদক জড়িত এবং রুট কজ হিসাবে কারণ করে। একটা ছেলে যখন মাদক মাদকাসক্ত, সে যখন টাকা পায় না, অন্যদের দূরের কথা, নিজের মা বোনদের শাড়ি কাপড় তারা বিক্রি করে এটা নিয়ে যায়, বাপের টাকা চুরি করে, গোলার ধান চুরি করে। সুতরাং এটা ইনশাআল্লাহ আমরা খুবই শক্ত হাতে দমন করার ব্যাপারে তাদেরকে দুটো ধরনের, একটা হচ্ছে একটা হবে তাদেরকে মোটিভেশন দেওয়া হবে, অল্টারনেটিভ দেওয়া হবে এবং রাষ্ট্রীয়ভাবে এটাকে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে। দেখেন আমাদের দেশে একটা আছে যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর মানে অধিদপ্তরটা আমি চাই না যে মাদক নির্মূল হোক, সে নিয়ন্ত্রণ করতে চায়। আমাদের একজন সাবেক মন্ত্রী বলেছিলেন যে আমি তো বলতে পারবো না যে তোমরা ঘুষ খাও না, দুর্নীতি করো না, মানে এইটা সহনীয় পর্যায়ে করো, এইরকম এই সহনীয় পর্যায়ে বলে কোনো কথা থাকবে না। কারণ মাদক এটা সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য খারাপ এবং এই খারাপের হাত থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য আমরা এই তিনটি পদক্ষেপ গ্রহণ করব। তাদের রোডকে আমরা মূলোৎপাটন করার চেষ্টা করব, অল্টারনেটিভ আমরা বিজনেস দেওয়ার চেষ্টা করব এবং যারা ভোক্তা, এই ভোক্তাদের মানে ভোক্তাদের অভিভাবক সচেতনতা এবং তাদের সচেতনতা বন্ধ করব। এখনও দেখবেন যে আমাদের দেশে মদের লাইসেন্স দেওয়া হয়, যে দেশে মদের লাইসেন্স দেওয়া হয় এবং বলা হয় যদি পঞ্চাশ জন কোনো খরিদ্দার এক জায়গায় যদি তারা দাবি করে যে আমার এখানে মদের ব্যবসা করা হোক, একটা দোকান খোলা হোক, তাহলে সেখানে খোলা হবে। তার মানে রাষ্ট্রীয়ভাবে যদি এটা বন্ধ হয় যে না এটা দোকান খোলা যাবে না, তখন দেখা যাবে যে কিন্তু এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। অন্য ধর্মাবলম্বী ভাই, গতকাল আমি বালুভরা গিয়েছিলাম, দুটো বাড়িতে আপনারা জানেন আগুন লেগে তার দুটো বাড়ি পুড়ে গেছে। রাত দশটা আমাদের পুচ্ছে অনেক বৃষ্টি, সেখানে গেলাম। তার একজন আদিবাসী ভাই, উনি মানে বিয়ের ঘটকালি করে আসছে, ওনার মুখ থেকে একটা গন্ধ বেরোইতেছে। তো বললো, দাদা আমার কিছু মনে করেন না, আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, সেখানে কিছু আমি খাইছি। আমি বললাম যে দেখেন, আপনার ধর্ম আপনাকে এই স্বাধীনতা দিছে, আপনার ধর্ম আপনাকে বলে নাই যে আপনি এটা খাবেন না। আপনি আপনার ধর্ম যেটা স্বাধীনতা দিছে আপনি করবেন, কিন্তু আমার ধর্ম এটাকে নিষিদ্ধ করেছে, আমি এটা আমি করব না। অর্থাৎ মাদক খেয়ে যদি মাতলামি করে, এটা যে ধর্মে বর্ণের লোকের জন্য হোক, এটা সবার জন্য হার্মফুল, এটা ক্ষতিকর। সুতরাং কেউ আমরা মাদকের যদি বিক্রির ব্যবস্থা বিক্রি করে, অর্থাৎ আমাদের মাদকের অপপ্রচার আমরা রোধ করতে চাই, তাহলে মাদক যেখান থেকে আসে রাস্তা যদি আমরা বন্ধ করে দিই, তাহলে ব্যবসায়ী যখন মাল পাবে না, খরিদ্দার তখন কিন্তু মাদক পাবে না। সুতরাং আমাদের এই জন্য যে মাদকের রোড আমরা বন্ধ করতে চাই। আপনারা জানেন যে কক্সবাজারের একজন নাম ছিল, নাম বদি, এবং তারা সহ এখনো ধরা পড়লেই দেখা যায় সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ এই মাদকের বড়ি ইয়াবা। আর তার মানে কোনো না এই সাপ্লাই চেন, এই সাপ্লাই চেনটা যদি আমরা সাপ্লাই চেনটা আমরা আসলে মূলত কেটে দেওয়ার ব্যবস্থা করব। সাপ্লাই যদি কেটে দেওয়ার ব্যবস্থা হয়, মার্কেট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং মাদকের যারা ভোক্তা, মদখোর, গাঁজাখোর, তারা চাইলেও এটা আর কিনতে পারবে না।
আপনি বদলগাছি মহাদেবপুর নির্বাচন।